নজর রাখবো পরবর্তী খবরের দিকে। জিরাট বিডিও অফিসের সামনে তৃনমুল বিজেপি মুখোমুখি ফের উত্তপ্ত বলাগড়। পূর্ব ঘোষিত অনুযায়ী হুগলি জেলার জিরাট বিডিওর সামনে ২ নম্বর গেটের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করতে উপস্থিত হয় বিজেপি কর্মীরা। এদিকে বিডিও অফিসের সামনে SIR নিয়ে বিজেপির নোংরা রাজনীতির প্রতিবাদে বিডিও অফিসের ১ নম্বর গেটের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করে তৃণমূল। দেখা যায় বিজেপির মিছিল বিডিও অফিসের সামনে পৌঁছতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে বলাগড় থানার পুলিশ পরিস্থিতি সামাল দেবার চেষ্টা করে। ঘটনাস্থলে আছেন বলাগড় থানার ওসি সমদেব পাত্র, সিআই রাজকিরণ মুখার্জি। বেশ কিছুক্ষণ ধরে তৃণমূল ও বিজেপি কর্মীদের আটকাতে ধস্তাধস্তি হয় পুলিশের সাথে। ঘটনায় অসুস্থ হয়ে পড়ে এক বিজেপি কর্মী, তাকে চিকিৎসার জন্য চুঁচুড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রায় ১ ঘন্টা পর পরিস্থিতি স্বাভাবিক হয়।
সেই মতো বেলা 12টায় আমাদের ক্যাম্পাস এখানে শুরু হয়। কিন্তু এইখানকার তৃণমূল হয়তো ভয় পেয়েছে বিজেপির রাজনৈতিক কর্মসূচির জন্য, তারা ভয় পেয়ে এসে আমাদের মধ্যে অকথিত হামলা চালালো। এই হামলার আমরা বর্বর নিন্দা করছি। আমার রাজনৈতিক সহযোদ্ধা বলাগড় বিধানসভার মন্ডল 2 এর সুজয় ভাই, তার এই অকথ্য অত্যাচারে সে মরণ পানের সঙ্গে লড়াই করছে। জানি না এখন কোথায় গেছে। আমার জেলার প্রাক্তন সভাপতি সম্পাদক সুরেশ দা নিয়ে বেরিয়ে গেছেন। সুজয় ভাইয়ের যদি কিছু হয়, এইখানকার তৃণমূল যেভাবে অত্যাচার করে, এই অত্যাচার কড়াই ঘন্টায় বুঝে নেবো আর কি, এটাই আমাদের দাবি। আমরা কিন্তু প্রশাসনকে এবং এই এলাকার ভারপ্রাপ্ত যারা প্রশাসনের কাছে সবার অনুমতি নিয়ে আমরা যে নির্দেশে সেই নির্দেশ মতন যে সংখ্যক বলেছে, বলছে 200-র অধিক জমায়েত করে না, আমরা 200-র অধিকই জমায়েত করিনি আর কি। তারপরেও কেন আমাদের উপর অত্যাচার, এটা আমরা ওসি সাহেবকে এবং সিআই সাহেবের কাছে লিখিতভাবে জানাবো। তার সুব্যবস্থা আমাদের প্রশাসন এবং নির্বাচন কমিশন বিডিও ম্যাডামের পূর্ণ আস্থা আছে।
বিষয়টা হচ্ছে বিডিও অফিসে অবস্থান কর্মসূচি, আমি আপনাকে কাগজটা দিয়ে দিচ্ছি যে আমাদের পারমিশন আছে। বিডিও অফিসে অবস্থান কর্মসূচি, এটাও বিডিও অফিস প্রিমিসেসের মধ্যে।
সেখানে আমাদের মাইক লাগানো রয়েছে, সেখানে কি করে অন্য মাইক চলে আসে? আমি আমার রাজনৈতিক জীবনে, দীর্ঘ রাজনৈতিক জীবনে প্রথম দেখলাম এই ধরনের কোনো ঘটনা। আমরা সিপিএমের জামানাতে এরকম ধরনের ঘটনা দেখিনি, কিন্তু আজকে প্রথম দেখলাম যে মাইক চলছে, সেখানে একটা পার্টির অনুমোদন প্রোগ্রাম চলছে, সেইখানে অন্য একটা দলের, তাহলে ইচ্ছাকৃতভাবে তো এটা গন্ডগোল করানো, ইচ্ছাকৃতভাবে গন্ডগোল হবে বলে সেটা হচ্ছে। এবং আমি জানি না শুনেছি মাননীয় কোনো বিধায়ক ওদের এখানে এসছেন, তা বিধায়ক মহাশয়েরও জানা উচিত যে একটা পলিটিক্যাল পার্টি তারা পারমিশন নিয়ে প্রোগ্রাম করছে, উনি বা একটা আইনের রক্ষক হয়ে কি করে এখানে উনি শৃঙ্খলা ভঙ্গ করলেন? এর জন্য দায়ী উনি, যে বিধায়ক এখানে এসেছিলেন সেই বিধায়ক তার জন্য দায়ী।